শসা, এখানে হলো কাঁচামরিচ, যে কাঁচামরিচ, এটা হলো চালতা, প্যাকেট চালতা, হলো সিম, হলো পেয়ারা, পেয়ারা না ছেলেরা খাবে, আমার দাঁতের জন্য খেতে। এই যে দেখেন, এই রাস্তা বের হয়ে আসলাম, এই যে স্নোর পাহাড়, এই যে স্নো, এই যে স্নো, একটা লোক আসতেছে ওই দিক থেকে। এই যে গাছে মাছে সব স্নো স্নো। বাজার করে নিয়ে আসলাম। এখানে মাংস, এখানে আলু, এখানে আলু, এখানে মাছ, এটা একটা, এখানে মাছ, একটা রুই মাছ পুরা, আর এখানে মাংস, এখানে তেল, অরেঞ্জ জুস, পোলার চাল, পোলার চাল, কোক, তারপরে অরেঞ্জ জুস, তারপরে আচার, লুচি আচার, গরম মশলা, তারপরে চিংড়ি বিচি ফ্রোজেন, চিনি, এখানে চিনি, তারপরে হলো ধনিয়ার গুঁড়া, এখানে বিস্কিট, বিস্কিট অনেক কিছু আছে, বিস্কিট, এখানে ওরিও, অনেক কিছু আছে এখানে আরো নুডলস, চিনি, এখানে অনেক কিছু। আর এখানে টিস্যু মিশু অনেক কিছু, বারবিকিউ সস, এখানে হলো সেন্সোডাইন টুথপেস্ট, তারপর হলো এই যে ডিশ ওয়াশ, দুইটা বক্স আনলাম, আর টিস্যু, এটা আমার ছেলের 5, এগুলো হলো তেলাপোকার ওষুধ। এই তো এগুলো। তো এই পাশটাতে একবার বসছিলাম, এখানে পুলিশের গাড়ি। স্নো আর স্নো, পাশে সব সাদা হয়ে আছে। স্নো, এই স্নো, এই স্নো, স্নো, এই পাশে স্নো, গাছ, যে গাছ থেকে পড়তেছে স্নোগুলো রোদ ওঠাতে। চেয়ার মেয়ার সব, বসার চেয়ার টেয়ার সব ইয়ে পুড়ে গেছে স্নোতে। না, ভালো অবস্থা আর কি। এই যে উপর থেকে পড়তেছে স্নো গাছ থেকে বাতাসে। এই যে সাদা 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 সাদা, পুরা সাদা, রাস্তা সাদা। এই যে আমি হাঁটতেছি, এই যে কি সাদা, এই যে সাদা, এই যে পুকুর পুরা স্নো হয়ে সাদা হয়ে গেছে। দেখছেন অবস্থা? রোদ পড়নে না চিকচিক করতেছে যে, এই যে সাদা আর সাদা, এই যে সাদা, গাছেও কিছু কিছু আছে, স্নো পড়ে আছে। এই যে, এই যে সাদা, দেখছেন? এই যে পানিগুলো একদম স্নো হয়ে গেছে। এটা হলো ওই পাশ, আর এটা হলো পানির পাশটা। পানি দেখেন, আগে কত পাখিটাকে ছবি তুলছি না, এটা পানি। এই যে হাঁটা যাবে ইচ্ছা করলে, আমার ছাড়া হাঁটা যাইব। আমি যাইনি এখানে বাবা, আমার ভয় লাগে। এই যে এটা পুকুরের পাড়গুলো, এগুলো বুঝছেন অবস্থা? স্নো, খালি স্নো এই কয়দিন পড়তেই আছে, পড়তেছে, রেস্ট নেই, স্নো পড়া বন্ধ নেই। অবস্থা রাস্তা। এই যে এটা হলো পুকুরটা। পার্কে বেশি মানুষ নেই, যে কয়েকটা মানুষ আসতেছে পাশ থেকে। ওই দিন আপনাদেরকে দূর থেকে দেখাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওই যে দেখেন স্নো আর স্নো, স্নো, স্নো। একটা বাজারের দিকে যাচ্ছি, স্নো। এই যে দেখেন এখনো, এটা একটা পার্কের কাছে আসলাম এখন। পার্ক দিয়ে আমি ভয়ও আসি নাই, পিছলা হয়েছিল রাস্তা। স্নো সাদা হয়ে আছে, দেখছেন অবস্থা? এই যে সাদা, চারিদিকে সাদা। রাস্তাটা একদম ক্লিন হয়েছে, যেখান দিয়ে সাদা, আমার এখন এই পাশ দিয়ে যেতে হবে। আমি আসলাম এখান দিয়ে আপনাদেরকে একটু স্নো দেখানোর জন্য আসছি। এই যে পুকুরটা যে সাদা হয়ে গেছে, এটাও দেখাবো।